আলোকিত বাংলাদেশ দেখতে চায়, আর অন্ধকারে কোনোদিন ফিরে যেতে চায় না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কোন রক্তচক্ষুকে ভয় করেন না। এদেশের নির্বাচন সময় মতো হয়, এদেশের নির্বাচন কমিশনের মাধ্যমে যা কনস্টিটিউশনে লেখা আছে, কনস্টিটিউশন অনুযায়ী এদেশে নির্বাচন হবে। এটা যেমন সত্য, ঠিক তেমনই সত্য আমাদের কনস্টিটিউশন রয়েছে। আমাদের বাংলাদেশের মানুষ আজকে আলোকিত বাংলাদেশ দেখতে চায়, আর অন্ধকারে কোনোদিন ফিরে যেতে চায় না। আমরা অন্ধকার বাংলাদেশ দেখেছি, আমরা আলোকিত বাংলাদেশ দেখতে চাই। আমাদের নতুন প্রজন্মরা বুক ফুলিয়ে বলতে পারবে যে আমরা বাংলাদেশের মানুষ, মাথা নিচু করে বলতে হবে না, কাচুমাচু করে বলতে হবে না যে আমরা বাংলাদেশের মানুষ। সেজন্যই বাংলাদেশের কনস্টিটিউশনে যা আছে সেই অনুযায়ী নির্বাচন হবে এবং সময় মতো নির্বাচন হবে। সেই জন্যই বাংলাদেশের মানুষ আজকে উদ্গ্রীব হয়ে আছে, কখন নির্বাচন কমিশন ডাক দেবে, কখন তারা ভোট দিয়ে আবারও জয়যুক্ত করবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। যেখানেই যাক, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কোন রক্তচক্ষুকে ভয় করেন না, কোন আদেশ উপদেশ কোন ফরমায়েশ উনি গ্রহণ করেন না। যেটা ন্যায্য, যেটা করণীয় সেটাই তিনি করেন। বাংলাদেশকে কিভাবে আলোকিত করবেন যা যা তিনি বলেছিলেন তাই আজকে করে দেখিয়েছেন। আজকে আপনারা দেখছেন এই 2 তারিখে এলিভেটেড এক্সপ্রেস চালু হচ্ছে, মেট্রো রেল চালু হয়েছে, টানেল ওয়ে আমাদের চট্টগ্রাম কর্ণফুলীর নিচে সেটাও চালু হচ্ছে। সবকিছুই আলোকিত বাংলাদেশ। আগে আমরা বিদেশে গেলে আমাদেরকে যেভাবে দেখতো, আজকে কিন্তু পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা গেলে আজকে গর্বের সঙ্গে আমরা বলতে পারি আমরা বাংলাদেশের মানুষ। সেই জায়গায় কোন ষড়যন্ত্র, কোন মাসল পাওয়ার কিংবা কোনো গান পাওয়ার আমাদেরকে আটকে রাখতে পারবে না, কারণ আমাদের রয়েছে আমাদের নেতা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমি বাংলাদেশের এমন কোন থানা নেই যেখানে আমি না গিয়েছি, সব জায়গায় একটি প্রশ্ন, শেখ হাসিনার বিকল্প শুধুমাত্রই শেখ হাসিনা। কাজেই শেখ হাসিনা নির্বাচন মানে এই যে নির্বাচন হবে, আবারও আমি মনে করি এই দেশের মানুষ শেখ হাসিনাকে ভোট দিয়ে আবার জয়যুক্ত করবে। আমরা জনগণের শক্তিতে চলি, আওয়ামী লীগ জনগণের শক্তিতে বিশ্বাস করে, জনগণের ম্যান্ডেট বিশ্বাস করে। 2001-এ যেভাবেই হোক ষড়যন্ত্র যেটাই হোক, নির্বাচনের রায় মেনে আমরা পিসফুলি মানে পাওয়ার হ্যান্ড ওভার করেছিলাম। এবারও যেভাবে জনগণ ভোট দেবে সেইভাবেই আগামী মানে নির্বাচনে সেইভাবেই দেশের কান্ডারি যে হবে জনগণের ভোটের মাধ্যমেই হবে। আমি মনে হয় আপনাদের কথার উত্তর দিতে পেরেছি।